জামাতের প্রার্থী নিয়ে কথা বলেছি, কিন্তু কখনো জামাত দল বা জামাতের অন্য কোনো ব্যক্তিকে কথা আমি বলিনি, কিন্তু আজকে কথা বলতে হচ্ছে, কারণ এখানে দুইটা কারণ আছে। আমার যেসব মায়েরা কষ্ট করে দেশের চাকা সচল করছে, সেই সব মায়েদেরকে বেশ্যা বলা হয়েছে। সেকেন্ড, বলা হচ্ছে যে তার আইডিটি হ্যাক করা হয়েছিল। এখন আমার কথা হচ্ছে, কোনো ভেরিফাইড আইডি যদি হ্যাক করা হয়, সাথে সাথে কিন্তু ডিঅ্যাক্টিভ হয়ে যায়। আর তারপরও তার এত ফলোয়ার, সে একজন পপুলার ব্যক্তি। এক্স অ্যাকাউন্ট বা টুইটার অ্যাকাউন্ট হ্যাক করার দুই চার ঘন্টার ভিতরে ব্যাক আসে না, কমসে কম দুই দিন সময় লাগে বা আট ঘন্টা সময় লাগে, সাথে সাথে ব্যাক হয়ে গেল। এবং সেই পোস্টটাতে মিডিলি খারাপ লেখাটা রয়েছে মিডিলি। কেন? যদি হ্যাকার হ্যাক যেহেতু করে ফেলছে, সে তো সবসময় খারাপ পোস্ট করতেই থাকবে। কেন সে একটা পোস্ট করলো, একটা পোস্ট করার সাথে সাথে ব্যাক হয়ে গেল, কেমনে কি? তো আমার একটা কথা যে নারীদেরকে সম্মান করতে শিখুন। জানি না কোন ধর্মে কি আছে, তবে এটা হয়তো নেই যে সম্মান করা যাবে না বা খারাপ ভাষায় বলতে হবে। এটা খুবই লজ্জাজনক, কারণ নারী আপনার ঘরেও আছে, আমার ঘরেও আছে। যারা স্বামীদের সাথে সাথে কষ্ট করে তাদের সংসার, সন্তানদেরকে পড়ালেখা করান, ঠিক সেই সন্তানরা কিন্তু অনেক বড় হয়, একটা সময় চাকরি করে, দেশের জন্য ভালো কিছু করে। হয়তো আপনাদের টাকা থাকতে পারে, আপনাদের ফ্যামিলি থেকে তেমনভাবে কোনো কষ্ট ছিল না, বাট সেই সব সন্তানদের খুব কষ্ট লাগছে আজকে, যেসব সন্তানরা মা বাবার কষ্টের টাকায় বড় হইছে বা বড় হচ্ছে। রাজনীতির জন্য নারী জাতিকে ছোট করা কখনোই কাম্য নয়। আর আপনাদের মতো সুনামধন্য মানুষরা যদি এই কাজটা করে, লজ্জাজনক। এই আপনার একটা পোস্টে ফুল বাংলাদেশের সম্মান ক্ষুণ্ণ হলো বিশ্ব দরবারে। হ্যাক হইছে এটা আর বললেন না, কারণ আপনি অলরেডি ক্ষমা চাইছেন। যদি হ্যাক হইতো আপনি জাস্ট হ্যাকের উপরেই থাকতেন। আর এক্স অ্যাকাউন্ট বা টুইটার অ্যাকাউন্ট যারা বোঝেন না, তারা দয়া করে কমেন্টস করতে আইসেন না, হ্যাঁ, কারণ আপনারা ফেসবুকের লোক, ফেসবুক টেসবুক চালান, ফেসবুক আইসে ফেসবুকটারে একটু হয়তো বোঝেন, বাট অন্য অন্য যে সোশ্যাল মিডিয়াগুলো আছে খুবই শক্তিশালী, বিশেষ করে X account, I mean Twitter account. একটা জিনিস চিন্তা করেন, এই অ্যাকাউন্টগুলো কিন্তু বিশ্বের সবার আছে, ফেসবুক কিন্তু সবার নাই। অনেক দেশ আছে যেখানে ফেসবুক চলেই না, ফেসবুক নাই, ওকে।